এটাকে বলা হয় digital multi functional integrated sink. Normally দেখা গেলো যে একটা সিঙ্কের মধ্যে দুইটা তিনটা ফাংশন থাকে, এটার মধ্যে আপনার নয়টা দশটার উপরে ফাংশন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনার নিচেরটা দিলে নিচেরটা দিয়ে ঝর্ণার মতো পানি আসবে শাকসবজি ওয়াশ করার জন্য, আর উপরেরটা দিয়ে দেওয়ার পর সেটা দিয়ে বেশি করে পানি আসবে। জাস্ট এই গ্লাসটা এখানে ধরবো, জাস্ট প্রেস করবো, অটোমেটিকলি জি
আচ্ছা আচ্ছা, এই ফুলের মতো যে দেখা যাচ্ছে এইটা দিয়ে পানি বের হয়ে অটোমেটিক গ্লাসটা ভেতরে সব ওয়াশ হয়ে যাবে।
গ্লাসটা ওয়াশ হয়ে যাবে।
এইটা কি এন্টিনা নাকি?
এই যে দেখেন, এইটাতে কিন্তু আপনার ঝর্ণার মতো পানি পড়বে, আর এই পাশ দিয়ে বাপল সিস্টেম পানি পড়বে।
ওরে বাবা।
এভাবে রাখলে আপনার ঝর্ণার মতো পানি পড়বে লেভেলে। আবার যখন এটা এই করে ফেলবেন তখন কলের মতো পানি।
আচ্ছা,
ওয়াটার রাইট, তারা ফিল্টারের লাইনটা এটাতে আপনারা লাগাই দিতে পারবেন, ইউজ করতে পারবেন।
মানে যাদের বাসায় ফিল্টার সিস্টেম আছে। আচ্ছা
এটা দেখেন, এই যে এটা দিলাম, এই যে দেখেন নড়তেছে, দেখছেন?
আচ্ছা,
এটা যখন আমি এবার লক করে দিব তখন আপনার পানিটা সম্পূর্ণ লক হয়ে যাবে।
লক হয়ে গেল।
আবার যখন এটা আমি ছেড়ে দিব উপরে উঠে যাবে, পানিটা নিচে পড়ে যাবে।
আচ্ছা, ড্রেনেজ সিস্টেমটা হচ্ছে চালু হয়ে যাবে।
যে চালু।
এইগুলা কি ভাই?
জি, এগুলো হলো আপনার এখানে সুইচ গুলা, এটা কন্ট্রোল করার জন্য।
আচ্ছা
জি, এটাতে কাটাকাটির জন্য একটা চপিং বোর্ড পাবেন।
আচ্ছা,
ডিপ ফ্রিজের জন্য অল্প আইটেম, মাছ মাংস ভিজানোর জন্য একটা বাস্কেট পাবেন।
বাস্কেট পাবে।
নরমালি আমরা শাকসবজি ফ্রুইট দুই না, এখান থেকে আপনি পানিটা জড়াতে পারবেন বা এখানে এখানে দিয়ে জি জড়াতে পারবেন।
আচ্ছা, এইটাতে রেখে পানি টানি ছড়াতে পারবে। আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু ডাবল কোটিং করা। এটা হলো আঠারো বাই তিরিশ সাইজের একটা সিঙ্ক। এই পাশে আপনার আঠারো এইভাবে, আর এই পাশে তিরিশ, আর ডিপটা হচ্ছে নয় ইঞ্চি।
আচ্ছা, আঠারো হচ্ছে এভাবে আর চওড়া হচ্ছে তিরিশ।
চান যে আমরা ডিজিটালটা দরকার নেই,
একটু কম ফাংশন হলেও চলে, আমার রেগুলার ক্যাজুয়াল যে কাজগুলো সেগুলো করতে পারলেই চলে।
রাইট রাইট, তাদের জন্য হলো এটা হলো আঠারো বাই ছত্রিশ সাইজের সিঙ্ক। কিন্তু তারাও নিরাশ হওয়ার কিছু নয়, প্রত্যেকটা সিঙ্কের কোয়ালিটি ভালো।
আচ্ছা, আরো ছোট সাইজ, সিঙ্গেল।
আরো ছোট সিঙ্গেল বল, যারা সিঙ্গেল বলের মধ্যে চান আমার সিঙ্গেল বল দরকার, এটা হলো আঠারো বাই চব্বিশ সাইজের। এটার মধ্যেও থাকবে আপনার লিকুইড থাকবে, তারপরে কলের অপশন, এটার সাথে আমরা নন মিক্সচার, এটা কিন্তু মিক্সচার না, এটাও কিন্তু টু পয়েন্ট ফাইভ এমএম থিকনেস এবং two point five mm thickness by চতুর্পাশে, এক পাশে না, চতুর্পাশে, যার কারণে এটা চাপ দিলেও এটা ডাববে না এবং পানিটা পড়লে কোনো রকম শব্দ করবে না।
আচ্ছা, এটা নন মিক্স। আচ্ছা, চারোদিকে সেম মেজারমেন্ট,
এটার সাইজ হলো আপনার, এটা হলো এ পাশে চব্বিশ, হ্যাঁ দুই ফিট, আর এই পাশে হলো আঠারো।
দুই ফিট,
ঠিক আছে
আঠারো, দেড় ফিট। ভিউয়ার্স, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আধুনিক যুগের একটা চমৎকার ডিজাইনের আর অনেক সুবিধা সহ একটা কিচেন সিংক। এটাতে কিন্তু আপনি কাটাকাটি, ধোয়াধুয়ি সহ আরো নানান কাজ করতে পারবেন। তো সেটা আজকে জেনে নিব ইউসুফ ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? আজকে দুঃখের সাথে জানাচ্ছি যে এই সিঙ্কটা আমরা ম্যাক্সিমাম সময় পানি দিয়ে দেখাই, যেহেতু আমার শোরুমে পানির ব্যবস্থা নাই, কিন্তু কিভাবে ইউজ করবেন, কিভাবে কোন দিক দিয়ে পানিটা পড়বে বা কি কি সুবিধা সবগুলো আমি দেখাই দিব এ টু জেড।
আচ্ছা, ওকে, আচ্ছা
ঠিক আছে, যদি কেউ জানতে চান ভাই এটার পানি কিভাবে পড়ে, সেটা শর্ট ভিডিও আছে, প্রয়োজন আমি আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনারা দেখতে পারবেন।
পাঠিয়ে দিবেন। আচ্ছা
জাস্ট আমি ক্যাজুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দেখাচ্ছি খুবই চমৎকার, এটাকে বলা হয় digital multi functional integrated sink.
আচ্ছা, এইটাতে তো ভাই আমার কাছে মনে হইতেছে একটা মোবাইলের থেকেও বেশি ফাংশন আছে।
যে সিঙ্কের মাধ্যমে জি হ্যাঁ সব সব ফাংশন আছে এ টু জেড। নরমালি দেখা গেলো যে একটা সিঙ্কের মধ্যে দুইটা তিনটা ফাংশন থাকে, এটার মধ্যে আপনার নয়টা দশটার উপরে ফাংশন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নয়টা থেকে দশটার উপরে ফাংশন।
জি, দশটার উপরে ফাংশন আছে। আমি প্রথমে যেটা দেখাবো এটা হলো ওয়াটারফল সিঙ্ক।
ওকে,
এখানে আপনার ঝর্ণার মতো পানিটা আসবে, হ্যাঁ ঝর্ণার মতো পানি আসবে এবং উপরে আরেকটা লেয়ার দেওয়া হচ্ছে, এখানে দুইটা বাটন, আপনার নিচেরটা দিলে নিচেরটা দিয়ে ঝর্ণার মতো পানি আসবে শাকসবজি ওয়াশ করার জন্য, আর উপরেরটা দিয়ে দেওয়ার পর সেটা দিয়ে বেশি করে পানি আসবে, যে আপনি বন্ধ করে হ্যাঁ এক লেভেলে আসবে, যে আমি এখানে মাছ মাংস ভিজাবো, একটু পানি বেশি দরকার, তখন এটা দিলে এটা দিয়ে বেশি করে পানিটা একসাথে চলে আসবে।
চিকন চিকন হয়ে। আচ্ছা আচ্ছা, এক লেভেলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে automatic glass wash.
দুইটা লেয়ার দেওয়া থাকবে। এখানে অটোমেটিক গ্লাস ওয়াশারটা আমি জাস্ট Glass washer আমি জাস্ট এই গ্লাসটা এখানে ধরবো, জাস্ট প্রেস করব, অটোমেটিকলি জি
আচ্ছা আচ্ছা, এই ফুলের মতো যে দেখা যাচ্ছে এইটা দিয়ে পানি বের হয়ে অটোমেটিক গ্লাসটা ভেতরে সব ওয়াশ হয়ে যাবে।
গ্লাসটা ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এইখানে দেখেন, এখানে দুইটা জিনিস আছে।
এইটা কি এন্টিনা নাকি?
এই যে দেখেন, এইটাতে কিন্তু আপনার ঝর্ণার মতো পানি পড়বে।
ওরে বাবা, এ তো ভাই বাথরুমের যে শাওয়ার ইয়েটা ওইটার মতো।
জি জি জি, ওটার মতো পানি পড়বে। আর এই পাশ দিয়ে বাপল সিস্টেম পানি পড়বে।
আচ্ছা
সিস্টেমটা কি, আপনি এইভাবে রাখলে আপনার ঝর্ণার মতো পানি পড়বে লেভেলে, আবার যখন এটা এই করে ফেলবেন তখন কলের মতো পানি পড়বে, কলের মতো পানি পড়বে।
আচ্ছা, কলের মতো পানি পড়ে। এটা কি ডান বামে মুভ করা যায়, আবার বের করে ইউজ করা যায়, এরকম এরকম করে।
হ্যাঁ, মুভ করা যায়, যে কোনো দিকে ইউজ করা যায়, যে কোনো দিকে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং এখানে একটা আছে আপনার ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে এখানে, ওয়াটার রাইট, তারা ফিল্টারের লাইনটা এটাতে আপনারা লাগাই দিতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটার মানে যাদের বাসায় ফিল্টার সিস্টেম আছে। আচ্ছা, ওকে,
ওয়াটার ফিল্টারের একটা অপশন দেওয়া আছে। এখানে অটোমেটিক গ্লাস ওয়াশার। আমরা অনেক সময় কি করি, বিশ কেজি পনেরো কেজি মাছ মাংস ডিপ ফ্রিজ থেকে এখানে বদ্ধভাবে রেখে আমরা এটাকে ফ্রোজেন করতে চাই, ডিপ ফ্রোজেনটাকে আমরা নর্মাল করতে চাই।
রেখে দেই। আচ্ছা, নর্মাল করতে চাই।
সেক্ষেত্রে আপনি দেখেন, আমরা এটা দেখেন, এই যে এটা দিলাম, এই যে দেখেন নড়তেছে, দেখছেন?
আচ্ছা,
এটা যখন আমি এবার লক করে দিব তখন আপনার পানিটা সম্পূর্ণ লক হয়ে যাবে।
লক হয়ে গেল।
আবার যখন এটা আমি ছেড়ে দিব, উপরে উঠে যাবে, পানিটা নিচে পড়ে যাবে,
আচ্ছা, ড্রেনেজ সিস্টেমটা হচ্ছে চালু হয়ে যাবে, আর না হলে সুইমিং পুলের মতো পানিটা ধরে রাখবে।
যে চালু হয়ে যাবে, রাইট, পানিটা ধরে রাখবে।
আচ্ছা, ওকে,
আর এখানে হলো লিকুইড ডিসপেন্সার, এটাতে আপনার লিকুইড দিয়ে আপনার যে গ্লাসটা ওয়াশ করলেন, প্লেট ওয়াশ করলেন, সেগুলো এখানে যে এখানে আপনার লিকুইডটা রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ডিশ ওয়াশার দিতে পারবেন। আচ্ছা, ওকে, এই এইগুলা কি ভাই?
আর এটার সাথে কি কি পাচ্ছেন, একটা পাচ্ছেন জি, এগুলো হলো আপনার এখানে সুইচ গুলা, এটা কন্ট্রোল করার জন্য, কম বেশি করার জন্য আলাদা আলাদা লাইন, ঠিক আছে।
আচ্ছা, গরম পানি ঠান্ডা পানির জন্য আলাদা আলাদা লাগে।
এগুলো কন্ট্রোল করার জন্য এই সুইচ গুলো দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা মধ্যে আপনি কল কন্ট্রোল করতে পারবেন, এই আপনার ঝর্ণাগুলো কন্ট্রোল করে ওয়াটারফল গুলো কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে পাবেন হলো গিয়ে আপনার একটা চপিং বোর্ড পাবেন, জি, এটাতে কাটাকাটির জন্য একটা চপিং বোর্ড পাবেন।
আচ্ছা, এটা তো অনেক মোটা। আচ্ছা,
ডিপ ফ্রিজের জন্য অল্প আইটেম, মাছ মাংস ভিজানোর জন্য একটা বাস্কেট পাবেন, ঠিক আছে, একটা বাস্কেট থাকবে।
বাস্কেট পাবেন। ওকে,
এবং নর্মালি আমরা শাকসবজি ফ্রুট ধুই না, এখান থেকে আপনি পানিটা জড়াতে পারবেন বা এখানে এখানে দিয়ে জি জড়াতে পারবেন।
আচ্ছা, এইটাতে রেখে পানি টানি ছড়াতে পারবেন। আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু ডাবল কোটিং করা, এই যে দেখেন, এটা সম্পূর্ণ ডাবল কোটিং করা।
আচ্ছা, এই যে ডাবল কোটিং করা, এটা ম্যাটেরিয়ালটা কি ভাই?
S S three zero four S S, এটা কাটলেও এসএস বেরোবে আপনার।
S S এর। আচ্ছা,
এটা জং মরিচা রাশ যদি আসে লাইফ টাইম আমরা চেঞ্জ করে দিব, না কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনাই নেই এটা আসে।
আর এটা হলো আঠারো বাই তিরিশ সাইজের একটা সিঙ্ক, এই পাশে আপনার আঠারো এইভাবে, আর এই পাশে তিরিশ, আর ডিপটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আঠারো হচ্ছে এভাবে, আর চওড়া হচ্ছে তিরিশ, নয় ইঞ্চি, এভাবে হচ্ছে নয় ইঞ্চি পুরো।
এবং হ্যাঁ, টোটালি হলো আপনার নয়েজলেস, সম্পূর্ণ নয়েজলেস। এটা আমি কোনো শব্দ হবে না, টোপটাপ কোনো শব্দ হবে না।
আচ্ছা, পানি পড়লেও কোনো নয়েজ হবে না। আচ্ছা, ওকে, এই যে দেখেন তিরিশ, ওকে,
এই পাশটা ছিল আপনার তিরিশ, তিরিশ, আর এই পাশটা যদি আমি মেপে দিই, এই পাশটা ছিল আপনার আঠারো, আঠারো ইঞ্চি।
এই যে আঠারো ইঞ্চি। আচ্ছা,
আর ডিপটা যদি আমি একটু বলে দিই, ডিপটা হচ্ছে নয় ইঞ্চি, এখানে প্যানেল সহ দশ ইঞ্চি, আমরা নয় ইঞ্চি বলি, ঠিক আছে, নয় ইঞ্চিটা হবে।
এই যে দেখেন নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই যে প্যানেলটা দেখতেছেন ভাই, এই প্যানেলটা কিন্তু অনেক মোটা, এগুলো আবার প্যানেল নর্মাল হয়।
আচ্ছা
এবং কলটা দেখতেছেন সম্পূর্ণ ব্রাশ এবং এসএস এর মিশ্রণে, যার কারণে আপনার লং টাইম জং মরিচা রাশ আসার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ভাই, অনেকের মনে কোশ্চেন থাকে যে ভাই এইটাতে সব আনকমন ফিচার দেওয়া, এগুলা নষ্ট হয়ে যেতে পারে, গ্যারান্টি সবকিছু দশ বছরের
জি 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 জি, দশ বছরের গ্যারান্টি আছে প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটার দশ বছরের গ্যারান্টি আছে এবং আপনার এসএস এর গ্যারান্টি আছে life time, life time S S এর গ্যারান্টি আছে।
life time. আচ্ছা আচ্ছা,
আর ফিটিংস এর এ টু জেড যাবতীয় যা লাগবে আমি এটার সাথে আপনাদেরকে দিয়ে সব সাথে দিয়ে দিব, ঠিক আছে?
সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এবার প্রাইজিংটা একটু জেনে নিই।
আপনি এ টু জেড। আচ্ছা, এটা আপনি নর্মালি আপনার অনলাইনে ওরিয়েন্ট, কোয়ালিটি ফার্স্ট ওরিয়েন্টের চমৎকার একটা ব্র্যান্ড।
আর ব্র্যান্ডটা হচ্ছে ওরিয়েন্ট।
এটা হলো আপনার জাপানিজ টেকনোলজির খুবই চমৎকার একটা কিচেন সিংক।
আচ্ছা
এই সিঙ্কের সাথে আপনার ফিটিংস এর যাবতীয় যা আছে আমরা এ টু জেড এটার সাথে দিয়ে দিব, বাইরে থেকে একটা নাটও কিনতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ম্যাজিক পাইপ শো দিয়ে দিব। এটা নর্মালি প্রাইস আছে পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, কোনো জায়গায় এক লাখ টাকাও আছে।
আচ্ছা
আমাদের এমআরপি হলো এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
আজকে
যেহেতু আজকে আমরা একটা ভিডিও দিচ্ছি, আমরা সাত দিনে একটা ধামাকা ডিসকাউন্ট দিব।
ওকে, আচ্ছা এর থেকেও কমে থাকবে প্রাইস,
জি, এর চেয়ে কম থাকবে, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় সিঙ্ক।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সিঙ্ক নিতে পারবেন, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা,
এখন চলে আসবো যারা নর্মাল বাজেটের মধ্যে বা ভালো মানের সিঙ্ক চান।
আর একটু কমের মধ্যে এরকম ভালো কোয়ালিটির,
জি, অনেকে চান যে আমরা ডিজিটালটা দরকার নাই,
একটু কম ফাংশন হলেও চলে, আমার রেগুলার ক্যাজুয়াল যে কাজগুলো সেগুলো করতে পারলেই চলে।
রাইট রাইট, তাদের জন্য হলো এটা হলো আঠারো বাই ছত্রিশ সাইজের সিঙ্ক, কিন্তু তারাও নিরাশ হওয়ার কিছু নয়, প্রত্যেকটা সিঙ্কের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও লাইফ টাইম গ্যারান্টি আছে, এসএস এর লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এবং এটাতে দুইটা বল পাচ্ছেন, একটা আপনারা একটা একটা বাস্কেট পাবেন, এখানে থাকবে হলো লিকুইডের অপশন, নাইফ সেট অপশন এবং কলের অপশন আছে।
ওকে,
কল, জি জি জি, এই কলটা এই সিঙ্কের সাথে থাকে না, আজকে কিন্তু আমরা এটা গিফট করে দিব, গিফট থাকতেছে।
এইটাও কিন্তু বের করে আপনি ইউজ করতে পারবেন, ডানে বামে নিয়ে ইউজ করতে পারবেন। এই কলটা এটার সাথে গিফট থাকতেছে। ওকে,
আঠারো বাই ছত্রিশ টাকা স্পেনের সাস three zero four two point five mm thickness, চতুর্পাশে থিকনেস সেম, এবং এটা তো পানি পড়লে কোনো শব্দ হবে না, জিরো নয়েজ, একদম সম্পূর্ণ সাউন্ডলেস।
আচ্ছা, সাউন্ডলেস,
এটা আঠারো বাই ছত্রিশ সাইজের, ঠিক আছে?
প্রাইস কত?
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বাইশ হাজার পাঁচশো, কলের দাম আছে আট হাজার টাকা, টোটালি হলো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আজকে যে প্রাইসটা থাকবে, সাত দিনের একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, যারাই নেবেন এই সিঙ্কটা, যারা নেবেন রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো, আজকে রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো রাখতেছি না, রাখতেছি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। আর কলটা?
উনিশ হাজার পাঁচশো টাকা, কলটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় হচ্ছে সিঙ্কের দামও কম, বাইশ হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা, আবার কলটা হচ্ছে ফ্রি আট হাজার টাকা দামে।
জি রাইট, আট হাজার টাকার কলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাহ, মানে উনিশ হাজার পাঁচশো টাকা আপনি ফুল সেট পেয়ে যাচ্ছেন।
জি, ফুল সেটআপ পেয়ে যাবেন, এটার সাথে ম্যাজিক পাইপ টাইপ যা আছে সবকিছু এ টু জেড থাকবে।
দারুন। সেটিং এর যাবতীয় ইনস্ট্রুমেন্ট সব দিয়ে দিবেন।
জি, এরপরে থাকবে আঠারো বাই বত্রিশ, এটার সাথে এই কলটা থাকবে, জাস্ট সেই কমটা।
ওকে, আচ্ছা, এইটার সাথে সেম কলটাই থাকবে আট হাজার টাকা মূল্যের।
হ্যাঁ জি, আঠারো বাই বত্রিশ সাইজের, এটা তো ডাবল বল। এটার আপনার ডিপটা যদি বলি, প্রত্যেকটা ডিপই সমান, এটাও নয় ইঞ্চি, এটাও নয় ইঞ্চি ডিপ, হ্যাঁ নয় ইঞ্চি ডিপ।
এই যে দেখেন, এটাও কিন্তু নয় ইঞ্চি,
আর এই পাশে বলটা যদি একটু মেপে দিই, একটা বল মেপে দিই, এটা হলো সতেরো, আর এই পাশটা হলো আপনার আহ ষোলো, ষোলো বাই সতেরো।
ষোলো, ওকে,
আর এই বলটা আছে হলো আপনার চোদ্দ, আর এই পাশে আছে হলো আপনার আহ প্রায় সাড়ে এগারো, সাড়ে এগারো, ঠিক আছে?
সাড়ে এগারো। ওকে, এটা তো ওইটার মতো সেম ফাংশন থাকতেছে, একটু সাইজটা শুধু ছোট।
হ্যাঁ সেম ফাংশন থাকতেছে।
ছোট, ওটা ছত্রিশ ছিল, এটা বত্রিশ। এটা তো লিকুইড, নাইফ সেট এবং কলটা থাকবে, এই কলটা আমরা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো, আজকে দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো, কলটা ফ্রি।
আঠারো হাজার পাঁচশো, কলটা ফ্রি, কলটা ফ্রি।
দারুণ, চমৎকার। এটাও টেক স্পেনের।
এখন দেখবো হ্যাঁ টেকা স্পেনের সাস three zero four life time জং মরিচা হ্রাসের জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আরো ছোট সাইজ, সিঙ্গেল।
আরো ছোট সিঙ্গেল বল, যারা সিঙ্গেল বলের মধ্যে চান আমার সিঙ্গেল বল দরকার, এটা হলো আঠারো বাই চব্বিশ সাইজের। এটার মধ্যেও থাকবে আপনার লিকুইড থাকবে, তারপরে কলের অপশন, এটার সাথে আমরা নন মিক্সচার, এটা কিন্তু মিক্সচার না।
আচ্ছা, এটা নন মিক্সচার,
হ্যাঁ এটা যেমন মিক্সচার, এটা এটা হলো মিক্সচার, এটা আপনার ঠান্ডা, না এটা ঠান্ডা গরম দুইটাই আসবে।
মানে বের করা যায়। আচ্ছা, এটা শুধু ঠান্ডা বা গরম যে কোনো একটা।
এটা এটা শুধু আপনি হ্যাঁ একটা লাইন দিতে পারবেন, জাস্ট আপনার নর্মাল পানির লাইনটা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মুভ করা যায়, যে কোনো দিকে আপনি মুভ করে নিতে পারবেন। এটা আঠারো বাই চব্বিশ সাইজের, এটাও কিন্তু টু পয়েন্ট ফাইভ এমএম থিকনেস এবং two point five mm thickness by চতুর্পাশে, এক পাশে না, চতুর্পাশে, যার কারণে এটা চাপ দিলেও এটা ডাববে না এবং পানিটা পড়লে কোনো রকম শব্দ করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারোদিকে সেম মেজারমেন্ট। আচ্ছা, এটা সাইজটা একটু মেপে দেখেন।
একদম ব্ল্যাক কোটিং করা। হ্যাঁ এটার সাইজ হলো আপনার, এটা হলো এ পাশে চব্বিশ, হ্যাঁ দুই ফিট, আর এই পাশে হলো আঠারো, ঠিক ঠিক আছে।
দুই ফিট, আঠারো, দেড় ফিট, ওকে,
আর ডিপ হচ্ছে আপনার নয় ইঞ্চি, নয় ইঞ্চি।
নয় ইঞ্চি। এটার প্রাইসটা কত থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বারো হাজার পাঁচশো, আর কল হলো চার হাজার, টোটাল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
আজকে কিন্তু আমরা সিঙ্কের দামে কল ফ্রি দিয়ে দিচ্ছি, আর এই সিঙ্কটার দাম থাকবে দশ হাজার পাঁচশো, মানে বারো হাজার পাঁচশো থেকে দশ হাজার পাঁচশো,
আচ্ছা, দশ হাজার পাঁচশো অনলি। ভাই, বাজার থেকে নর্মাল সিম কিনতে গেলেও কিন্তু কোনো এরকম কোনো ডিজাইন ডিজাইন ছাড়া এত কোয়ালিটি ফুল না, ওইগুলো কিন্তু সাত আট হাজার টাকা নিয়ে নেয়।
না সাত আট হাজার টাকা নেওয়া যায়,
আপনি কল ফ্রি দিয়ে আজকে এটা দিচ্ছেন হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় সাত দিনের জন্য, অনলি সাত দিনের জন্য।
অফারটা কতদিনের জন্য থাকবে?
যারাই যারাই নিবেন আয়ান কুকারি থেকে কালেক্ট করবেন।
অনলি সাত দিন, ভিডিও আপলোড থেকে।
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে। যারা প্রবাসী বাইরে আছেন বা গ্রামের বাড়িতে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে কল করে, ভিডিও কল করে বা আপনারা ভয়েস মেসেজ পাঠিয়ে আপনারা জেনে নিতে পারেন কোন সিঙ্কের দাম কত, বা সিঙ্কের ছবি চলে যাবে, সিঙ্কটার একটা রাশ ছবি দেন, একটা সুন্দর ছবি দেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবেন তারা আসবেন দোকান নাম্বার একশো এগারো একশো বারো বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, new market city complex, new market.
জি জি জি
এছাড়াও কিন্তু ওনাদের এখানে কিচেন হুড, চুলা সহ যাবতীয় আপনাদের অনেক কিছু পেয়ে যাবেন, গ্যাস ওভেন থেকে শুরু করে সবকিছুই পাবেন।
জি
আপনাদের যাদের যেটা প্রয়োজন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। এটার মধ্যে কিন্তু সবকিছু খুব কম মূল্যে পেয়ে যাবেন।
জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।